মহাগ্রন্থ কোরআনের সূরা মরিয়মের 94, 95 এবং 96 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শন তাফসিরে যা বলেছেন সেটাই হুবহু পাঠ করছি। অদৃশ্যলোকের রহস্যময় রহমান কাফেরদেরকে দক্ষভাবে হিসাববদ্ধ করিয়া রাখিয়াছেন। যদিও কাফেরেরা মনে করিতে পারে যে রহমান গায়েবের কোনো খবরই হয়তো রাখেন না। আসলে দৃশ্যলোকের সকল খবর রহস্যলোকে আছে, যদিও রহস্যলোকের সকল খবর দৃশ্যলোকে নাই। তাহাদের প্রত্যেকের হিসাব তাহার নিকট রহিয়াছে, অর্থাৎ লামোকামে উত্তরণের পূর্ব পর্যন্ত তাহাদের সকলকে গয়রহভাবে একই প্রকার গণনায় গুনিয়া রাখেন, অর্থাৎ আপন তত্ত্বাবধানে রাখেন। এবং কেয়ামতের সময় কাফেরেরা প্রত্যেকেই একাকী নিঃসঙ্গ অবস্থায় তাহার দিকে আসিয়া থাকে। নিঃসঙ্গ শব্দটির উল্লেখের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে কাফেরদের মন দুনিয়াতে কখনো নিঃসঙ্গ হইতে পারে নাই। তাহারা বহু প্রকার বিষয়াদিকে সর্বদাই মনের সাথী করিয়া রাখে, কিন্তু কেয়ামতের কালে নিঃসঙ্গ একাকী হইয়া পড়ে। আউলিয়াগণ মৃত্যুর পূর্বেই দুন আল্লাহ হইতে তথা আহাদ আল্লাহ হইতে একেবারে নিঃসঙ্গ ভাব পোষণ করিবার অভ্যাস করিয়া থাকেন, যেই কারণে ফারদানিয়াত নামে তাহাদের একটি মঞ্জিল বা অবস্থা ব্যক্ত হইয়া থাকে। ফারদানিয়াত অর্থ বস্তুর সংস্রব হইতে মনের দিক দিয়া একাকী হইয়া যাওয়া। মৃত্যুর পর মমিনগণ নিঃসঙ্গ থাকেন না, বরং অন্য মমিনগণের সঙ্গ লাভ করিয়া থাকেন। তাহাদের অন্তরে দয়াল রহমান প্রেম সৃষ্টি করিয়া দেন, যা দ্বারা তাহারা তাহাদিগ হইতে উচ্চতম ব্যক্তিগণের প্রতি প্রেমের আকর্ষণ দ্বারা তাহাদের সঙ্গ লাভ করিয়া থাকেন। কোনো অবস্থাতেই একাকী অর্থাৎ অসহায় থাকেন না। সারা সৃষ্টি তাহাদের সহায়ক সাথী।